আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকে এক একজন দায়িত্বশীল, প্রত্যেকে। এবং কি দায়িত্ব তোমার উপর অর্পিত ছিল সেই দায়িত্ব সম্পর্কে আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। জনগণের কাছ থেকে নির্বাচিত একজন সরকার, কোনো গভর্নমেন্ট, তার দেশের সকল জনগণের উপরে তার কি দায়িত্ব ছিল সেই দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। এত সোজা না। আপনি একজন নেতা হয়ে গেছেন, আপনার কর্মী সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি বাবা, আপনার সন্তান, পরিবার, স্ত্রী, আপনার অধীনস্থ যারা আছে প্রত্যেকের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তাদের প্রতি তোমার যে দায়িত্ব ছিল সেটা সঠিকভাবে পালন করছে কিনা। শুধু খাওয়ান পরানো দায়িত্ব না, সন্তানদের লেখাপড়া করা, আদর্শ শিক্ষা দেওয়া, আল্লাহ রসুলকে চিনানো, হ্যাঁ, এমনকি মা বাবাকে চিনানো, মা বাবা যে কি জিনিস, মা বাবার প্রতি সন্তানের কি দায়িত্ব, সেই বিষয়টাও কোরআন এবং হাদিসের অনুযায়ী সেই শিক্ষা সন্তানকে দেওয়া হয়েছে কিনা সেই জিনিসটাও জিজ্ঞাসা করবেন মহান রব্বুল আলামিন। এমনকি কাজের লোক যারা, তাদেরকেও জিজ্ঞাসা করা হবে, তোমার মনিবের যে কাজগুলো তোমার উপর অর্পিত ছিল সেই কাজগুলো সঠিকভাবে তুমি পালন করছো কিনা। এমনকি শিক্ষককে তার ছাত্র সম্পর্কে। তাহলে দায়িত্ব নিয়ে বা দায়িত্ব ছাড়া এমন কোন লোক পাওয়া গেল? এমন একজন লোকও পাওয়া যাবে না যার কোনো দায়িত্ব নাই। এমন স্বাধীন কেউ নাই যে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাজনৈতিক জীবনের কোনো জবাবদিহিতা কারো কাছে দিতে হয় না, এরকম একজন লোক পাওয়া যাবে না। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন যে আমাদের প্রত্যেকে এক একজন দায়িত্বশীল নেতা, তাহলে আমার কর্মী সম্পর্কে, আমার আয়ত্ত সম্পর্কে, আমার কোথায় কোথায় কাজ করা প্রয়োজন, সে কাজগুলো আমার দ্বারা সঠিকভাবে আঞ্জাম দিয়েছি কিনা আমি, সে ব্যাপারে মহান রব্বুল আলামিন কিয়ামতের দিবসে কি করবে, আমাদেরকে জিজ্ঞাসা করবে। সেজন্য এরকম কাজ আমাদের জীবন আমরা যেন না করি যে কিয়ামতের দিন আমি ওই আল্লাহর বিচারে কাঠগড়ায় কি আটকে যাব। আমরা যদি আমাদের কাজগুলো, আমাদের উপর অর্পিত যে দায়িত্বগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি, তাহলে মহান রব্বুল আলামিনের আদালত থেকে আমরা কি পেয়ে যাব? খালাস পেয়ে যাব এবং আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের উপর যে দায়িত্ব আল্লাহ অর্পণ করেছেন সেই দায়িত্বগুলো যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি।